আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা দেখাবো। এটা Fonengএর পাওয়ার ব্যাংক, বিশ হাজার এমএএইচের পাওয়ার ব্যাংক। তো এটা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার ঠিকানা হলো Hatirpool Eastern Plaza shopping complex, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান, গ্যাজেট দুনিয়া। দোকানের নাম গ্যাজেট দুনিয়া, আমাদের চ্যানেলের নামও গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো এখন বন্ধুরা আমি এই প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা hundred percent original authentic product এবং অফিসিয়াল প্রোডাক্ট। এই যে এটার কিন্তু বারো মাসের আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আছে। বারো মাসের মধ্যে যদি কিছু হয় কোম্পানি আপনাকে হয় চেঞ্জ করে দিবে, আর নয়তো সার্ভিস করে দিবে, যেটাই করে দিয়ে দিবে। আমার মনে হয় না সার্ভিস করবে, চেঞ্জ করবে, যাই হোক যেটাই দিবে দিবে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এই যে অফিসিয়াল লোগো আছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কিউআর কোড আছে, এখান থেকে আপনি জানতে পারবেন প্রোডাক্টটা অরিজিনাল কিনা। আর এটা এই যে দেখাচ্ছি, এই যে দেখছেন কিভাবে চার্জ দেয়, হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট চার্জিং এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট। খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো। যাদের এই যে এলসিডি ডিজিটাল ডিসপ্লেও আছে, মানে আপনার এই যে এখানে নাম্বার দেখা যাবে, কত পার্সেন্ট চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে না, সব কিছু দেখা যাবে। তো বন্ধুরা বিষয়টা হচ্ছে ভালো জিনিস নিতে হলে অবশ্যই আমাদের গ্যাজেট দুনিয়ার সাথেই থাকতে হবে আপনাদের। Hundred percent quality full product নিয়ে আমরা কাজ করি। তারপরে এটা হলো কুইক চার্জ, এই যে কুইক চার্জ লেখা আছে দেখেন আপনার, সুপার বোল্ড ইয়াও আছে, সুপার চার্জ, চার্জ টার্বো হবে, সুপার চার্জ, মানে ফাস্ট চার্জিং তো বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট, খুবই ভালো একটা প্রোডাক্ট। তো বন্ধুরা যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো Hatirpool Eastern Plaza shopping complex, পাঁচতলায় তিরানব্বই নম্বর দোকান। দোকানের নাম গ্যাজেট দুনিয়া, আমাদের চ্যানেল নামও গ্যাজেট দুনিয়া। তো বন্ধুরা এইটা এইটার আমরা দাম বলে দিব। এটার দাম রাখতেছি আমরা ছাব্বিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা ছাব্বিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিস যদি নিতে হয় অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে, আমাদের কাছ থেকে নিতে হবে, কারণ আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন ছাব্বিশশো টাকা, বিশ হাজার এমএএইচের পাওয়ার ব্যাংক, আর কি লাগে বলেন। তো সবার কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা বেশি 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 সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং আপনারা বেল আইকনটি টিপে দিবেন এবং ভিডিওটা সবাই দেখবেন। আমাদের এই ভিডিওটা ফুল ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। আমি যাওয়ার আগে আবার এটা দাম বলে দিচ্ছি, অনলি ছাব্বিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা যাদেরই লাগবে অনলি ছাব্বিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।